হারান, ও হারান, বাড়ি আছো নাকি হে? গেলে কোথায়?
আজ্ঞে কর্তা, এই যে আমি। আজ আপনি হঠাৎ আমার বাড়িতে? আসুন কর্তা, বসুন বসুন।
না হে, বসতে আসিনি। টাকাটা তো অনেক দিন হলো, সুদে মূলে টাকাটা তো বেড়েছেও ভালোই। এবার তো আর টাকাটা না দিলেই নয় হে বাপু।
এবার ধান উঠলেই দিয়ে দেবো বাবু। গতবার একদম ফলন ভালো হয়নি, তাই পুরো টাকাটা শোধ করতে পারিনি। এবার পুরো টাকাটাই দিয়ে দেবো বাবু।
দিয়ে দেব দিয়ে দেবো তো অনেক দিন ধরেই শুনছি, নায়েবকেও তো অনেকবার ঘুরিয়েছ, তাই আমাকে নিজেই আসতে হলো। কালকের মধ্যে কাচারিতে গিয়ে টাকাটা না দিয়ে এলে পরশু লেঠেল পাঠিয়ে তোর ফসল সব কাটিয়ে আমার কাচারিতে নিয়ে নেব। কথাটা মনে থাকে যেন।
হায় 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 ভগবান, এ আমায় কোন পরীক্ষায় ফেললে তুমি? মা মরা ছেলেটাকে দুবেলা দুমুঠো খেতে দিতে পারি না, আর এখন কালকের মধ্যেই জমিদার মশাইয়ের ধার শোধ করব কিভাবে?
বাবা, ও বাবা, তুমি কাঁদছো কেন?
না রে বাপ, আমি কাঁদিনি। তা তোর এতক্ষণে আসার সময় হলো?
হ্যাঁ বাবা, ও পাড়ায় বিশু দাদার সাথে মাছ ধরছিলাম যে। বাবা, খুব খিদে পেয়েছে, কিছু খেতে দাও না। বাবা, আর কিচ্ছু নেই, শুধু মুড়ি আর বাতাসা।
আর কয়েকটা দিন ধৈর্য ধর বাবা, ধানটা ঘরে উঠে গেলেই আবার তুই ভালো ভালো খাবার খাবি। সারা রাত ভালো ঘুম হয় না হারানের। সকালে উঠেই সে বেরিয়ে পড়ে টাকা জোগাড় করতে, কিন্তু সারাদিন নানা জায়গায় ঘোরার পরও টাকা জোগাড় করতে পারে না।
সেদিন রাতেও ঘুম হয় না হারানের।
হারান, ও হারান, হারান, ও হারান।
কি হয়েছে কানাই, তুমি এত সকাল সকাল?
সর্বনাশ হয়েছে হারান, সর্বনাশ হয়েছে। তুমি ঘরে বসে আছো আর ওদিকে জমিদারের লেঠেলরা তোমার সব ধান কেটে নিচ্ছে।
কি বলছো তুমি?
হ্যাঁ ভাই, আমি আমি নিজের চোখে দেখে এলাম, তুমি এক্ষুনি যাও।
দোহাই দোহাই তোমাদের, আমার এত বড় সর্বনাশ তোমরা করো না।
জমিদার মশাইয়ের হুকুম, তোর সব ধান কেটে নিয়ে যাব, যা ভাগ এখান থেকে।
হায় হায় ভগবান, এ কি সর্বনাশ হলো আমার! এবার সারা বছর চলবে কি করে? ছেলেটাকে বা কি খাওয়াবো?
এ কি হারান, তুমি এভাবে মাঠের মাঝখানে বসে কাঁদছো কেন?
তারপর হারানের ছোটবেলার বন্ধু সুধীরকে সব কথা বলে হারান।
সে কি, তুমি একবার আমার কাছে তো যেতে পারতে, পুরোটা না পারলেও কিছুটা তো তোমাকে সাহায্য করতাম।
ভাই সুধীর, তুমি আমার ছোটবেলার বন্ধু, আর আগের বেশ কিছু টাকাও তোমার এখনো শোধ করতে পারিনি, তাই।
আচ্ছা হারান, বন্ধুই তো বন্ধুর বিপদে পাশে দাঁড়ায়। যাই হোক, কিছু তো একটা এবার করতে হবে, না হলে সারা বছর তোমার চলবে কি করে?
আমিও সেটাই তো ভাবছি।
দাঁড়াও, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। আচ্ছা, তুমি তো খুব ভালো খাবার দাবার বানাতে পারো, শীত তো পড়েই গেছে, তুমি এক কাজ করো না, তুমি কাল থেকেই ওই বাজারে মটরশুঁটির কচুরি বানিয়ে বিক্রি করো।
কিন্তু সুধীর, দোকান দিতে তো অনেক খরচ, এত টাকা আমি পাবো কোথায়?
ওসব নিয়ে তুমি একদম ভেবো না। এই নাও টাকা, আজই একটা ঠেলা কেনো, আর যা যা দরকার কিনে ফেলো, কাল থেকেই নতুন ব্যবসায় লেগে পড়ো।
তোমাকে যে কি বলে ধন্যবাদ জানাবো ভাই, একদিন কচুরি খাইয়ে দিও তাহলে। তোমাকে অনেক অনেক ধন্যবাদ ভগবান, এমন একজন বন্ধু দেওয়ার জন্য। সেদিনই সব জিনিস জোগাড় করে রাখে হারান। ভোর ভোর উঠে তৈরি হয়ে নেয় সে। তারপর বাজারে গিয়ে কিছু কচুরি ভেজে রাখে সে। কিন্তু তার একটাও খদ্দের জোটে না সেদিন। একই নতুন দোকান, তার উপর ঠেলা গাড়িতে। সকলে বাজারের বড় দোকানে যায়। সেদিন মন খারাপ করে বাড়ি ফেরে সে।
বাবা, তুমি মন খারাপ করো না। আচ্ছা বাবা, সেদিন বিশু দাদার ফোনে দেখছিলাম একজন দশ টাকায় দশটা কচুরি বিক্রি করছে, তুমিও তো ওরকম করতে পারো।
ঠিক বলেছিস ছোট্টু, কাল থেকে আমিও এইভাবেই বেচব। পরদিন হারান আবার বাজারে গিয়ে কিছু মটরশুঁটির কচুরি ভাজে, তারপর হাঁকতে থাকে। মটরশুঁটির কচুরি খেয়ে যান মাত্র দশ টাকায় দশ পিস, আনলিমিটেড তরকারি, সাথে একটা পেঁয়াজ একটা কাঁচা লঙ্কা। মটরশুঁটির কচুরি খেয়ে যান মাত্র দশ টাকায় দশ পিস, আনলিমিটেড তরকারি, সাথে একটা পেঁয়াজ একটা কাঁচা লঙ্কা।
দশ টাকায় দশটা মটরশুঁটি কচুরি দিচ্ছে, মানে মাত্র এক টাকা করে পিস, তাও আবার আনলিমিটেড তরকারি।
হ্যাঁ, তাই তো বলছে, সাথে পেঁয়াজ কাঁচা লঙ্কাও দিচ্ছে। চল তো দেখে আসি। মটরশুঁটির কচুরি খেয়ে যান মাত্র দশ টাকায় দশ পিস, আনলিমিটেড তরকারি, সাথে একটা পেঁয়াজ একটা কাঁচা লঙ্কা। এই যে ভাই, তোমার কচুরি ভালো হবে তো? দুটো খেয়েই দেখুন না বাবুরা, ভালো না লাগলে দাম দিতে হবে না। বেশ, তাই দাও। আরে বাহ, খেতে তো দারুণ। হ্যাঁ তাই তো, আমাদের আরো আটটা করে দিয়ে দাও হে, তোমার কচুরি আমাদের খুব ভালো লেগেছে। এই নিন বাবুরা। তারপর ধীরে ধীরে তার দোকানে ভিড় বাড়তে থাকে। সেদিন ভালোই লাভ হয় তার। ছোট্টু, দেখ তোর জন্য আজ ভালো ভালো খাবার এনেছি। তোর কথা মতো দশ টাকায় দশটা কচুরি বেচে আজ ভালোই লাভ হয়েছে।
তাহলে আমাদের আর দুঃখ থাকবে না বলো বাবা?
না রে, আর দুঃখ থাকবে না আমাদের। পরদিন আবার দোকানে যায় হারান। বেশ ভালোই বিক্রি হচ্ছিল সকাল থেকে। হঠাৎ, কিরে, ভালোই তো বিক্রি করছিস। হ্যাঁ দাদা, তা ভালোই হচ্ছে। তাহলে আমাদের টাকাটাও দিয়ে দে বাবা। কিসের টাকা? বিনে পয়সায় ভালোই তো কামাচ্ছ। এই জায়গার হপ্তাটা কে দেবে চাঁদু? আমি কোনো টাকা পয়সা দেব না। এক্ষুনি তাহলে তোর দোকানটা ভেঙে দেবো, দেখবি। খবরদার, ওর গায়ে যদি হাত দিয়েছ কি? তোমরাও চুপচাপ দাঁড়িয়ে দেখবে? আর কতদিন এদের টাকা দেবে তোমরা? এদের মেরে তাড়াতে পারছো না? হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক, এর একটা ভিত করতেই হবে।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক, হ্যাঁ ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ ঠিক ঠিক, হ্যাঁ ঠিক ঠিক, চলো সবাই মিলে মারো ওদেরকে।
ভাই সুধীর, বারবার তোমার কাছে আমি ঋণী হয়ে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, আমাকে তোমার দশটা মটরশুঁটির কচুরি, আনলিমিটেড তরকারি, একটা পেঁয়াজ আর একটা কাঁচা লঙ্কা খাইয়ে তোমার ঋণ শোধ করো দেখি।
তারপর হারানের ব্যবসার অনেক উন্নতি হয়। সে তার ছেলেকে নিয়ে সুখে শান্তিতে বাস করতে থাকে।